বক্তব্য শোনেন, বুঝে শোনেন। আর যারা ভালো মুমিন হবে তাদের আল্লাহ কতজন দিবেন, যে যত ভালো মুমিন, এজন্য বলা হয় আজওয়াজুম মুতাহহারা, অসংখ্য তাদেরকে আল্লাহ পবিত্র নারী হুর দান করবেন। তো দুনিয়ার কয়টা দিবেন? দুইটা। মজার ব্যাপার হলো যে দুনিয়ার যিনি স্ত্রী একজন হোক আর দুইজন হোক, হুরদের চেয়ে তাদের সৌন্দর্য হবে কোটি কোটি গুণে বেশি। তখন এই মহিলা বলছেন, তাই? আমি বললাম যে জি, শ্রেষ্ঠত্ব আপনারই থাকবে। ওটা জানেন না আপনি? মারজান বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার স্ত্রীটাকে আল্লাহ এত সুন্দর করে দিবেন, যদি একজন, কোন কোন বর্ণনা কেউ কেউ বলছেন একজন 800 পাবে, একজন 700 পাবে, 100 স্ত্রী পাবে, এরকম আছে, আরো বেশি 1000 স্ত্রী পাবে, গ্রেড অনুযায়ী। বুঝতে পারলেন তো? আপনি যেটা শুনছেন জান্নাতে গেলেই কয়টা হুর পাবে, না এটা ঠিক না। নিম্নে কয়টা? 70টা। দুনিয়ার কয়টা? দুইটা। তাহলে কয়টা? 72টা হলো। আর স্ত্রী যেগুলো থাকবে এইগুলো মিলে হলো নর্মাল। যারা ভালো মমিন তাদের স্ত্রী আরো বেশি থাকবে। বুঝাতে পারলাম কি? এবার মহিলারা চিন্তা করবে তো আরো বিপদ হয়ে গেল। তাহলে মুজাফফর বিন মহসিন শুধু বিপদই চাপিয়ে দেয়। এতদিন শুনলাম কোনটা, হ্যাঁ, স্ত্রী আল্লাহ কয়টা দিবেন আপনাকে, নিম্নের কথাটা বললাম আপনাকে। ভালো মুমিন হলে ভালো স্ত্রী আরো বেশি পাবেন আপনি। আপনি তখন এটা কেমনে মেনে নেবেন বলেন তো? আমি আপনাদের বলি একটা কথা, বলেন তো, একজন নর্মাল মুমিনকে আল্লাহ 72টা হুরের ব্যবস্থা করবেন কেন? নিজের স্ত্রী ছাড়াই কেন করবেন? এই রহস্যটা বললেই তো আপনারা খারাপ মনে করবেন আমাকে। আপনার দুনিয়ায় যারা স্ত্রী ছিল একসঙ্গে চারজন রাখা যাবে। হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি 70টা বিয়ে করেছিলেন। কয়টা? 70টা বিয়ে করেছিলেন। তো এক সময় যখন শুনতে পারলেন আলী রাদিয়াল্লাহু আনহু যে হাসানের বিয়ের প্রস্তাব নিয়ে আসছে একজন, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এমন লোকের সাথে তুমি বিয়ে দিবে যে স্ত্রী রাখতে পারে না, যাও। মানে নিজের ছেলের বিয়ে ভেঙে দিলেন কে? নিজের বাপ। তো বলছে যে বিয়ে দিতে হবে না, ওর স্ত্রী আছে। একসঙ্গে কয়টা রাখা যেত? চারটা।
যদি একজন পুরুষের 70টাও স্ত্রী হয় পরপর, তবুও একজন পুরুষের হক আদায় করতে পারবে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে এতগুলো উপহার দান করবেন। এটা হলো পুরুষের মর্যাদা, এটা পুরুষের মর্যাদা। একসঙ্গে চারটা রাখছেন, মারা গেছেন, আরেকটা করেছেন, মারা গেছে, আরেকটা করেছেন, তালাক দিয়েছেন, আরেকটা করেছেন, মরা পর্যন্ত কয়টা ছিল? চারটা। একসঙ্গে চারটা ছিল মরা পর্যন্ত। এর পরেও এই পুরুষের হকটা স্ত্রীরা আদায় করতে পারবে না। ওই যে সবচেয়ে বেশি স্ত্রীর কথা এই জন্য বললাম, কয়জনের কথা বললাম? 70টা, এই জন্য বললাম। কারণ পুরুষকে যদি চিনত মহিলারা, যদি চিনত, তাহলে এত দ্বন্দ্ব হতো না। আপনার দাদার কথা চিন্তা করেন, আপনার চাচার কথা, আপনার বাবার নিজের মায়ের কথা চিন্তা করেন। আপনার আব্বা যারা বড় হয়ে গেছেন, আধুনিক মডার্ন না, যারা বয়স্ক, তারা চিন্তা করেন স্ত্রীরা স্বামীদেরকে কি মনে করতেন, কিন্তু আজকের স্ত্রীরা স্বামীকে কি মনে করে? সবচেয়ে খারাপ মানুষটা হলো তার স্বামী, আর সবচেয়ে ভালো লোকটা হলো, এমন উদাহরণ আপনার কাছে সে দিবে, অথচ একজনের সাথে আর একজনের উদাহরণ দেওয়াটা কি হারাম, দিতে পারে না। ও সবসময় উদাহরণ দিয়ে থাকবে, অমুক ভালো, অমুক ভালো, অমুক ভালো, তুমি কেন এমন? আপনি চাচ্ছেন হালাল কামাই করে জীবনযাপন করতে, কিন্তু আপনার ওয়াইফ চাচ্ছে ব্যাংক থেকে লোন নিক, একটা ভালো বাড়ি করুক, দুনিয়াতে যদি শান্তি না পায়, বুড়া বয়সে শান্তি পেয়ে কি লাভ? ও বলছে না, ব্যবসা করছি, টাকা পয়সা হবে এক সময়, একটা ফ্ল্যাট কিনবো, তখন আপনার স্ত্রীর অভিযোগ, ও বুড়া বয়সে সুখ করে কি লাভ, করলে এখনই করতে হবে। আপনার উপরে এমন প্রেশার ক্রিয়েট করবে, মানে পারিবারিক ঝামেলাটা এত বেশি এখন, ফোনে উত্তর দিতে দিতে আমরা নাজেহাল হয়ে গেছি। বিয়ে করে রেখে চলে গেছে কুয়েতে, চলে গেছে আমেরিকায়, ফোনে ফোনে কথা বলতে বলতে কি তালাক 5 বার হয়ে গেছে, ও জানেও না। এখন বলছে যে তালাকের বিধান তো জানি না।
এদেরকে শরীয়ত অনুসরণ না করলে কোনোদিন একটা পরিবার ভালো হিসাবে গড়ে উঠবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন, তার প্রয়োজনে জিজ্ঞেস করলেন, প্রয়োজন যখন শেষ হয়েছে তখন বলছেন যে তোমার কি স্বামী আছে? ভাষাটা বুঝেন, তোমার কি স্বামী আছে? যে হ্যাঁ। মা যা ফালতে, তুমি তার সাথে কি ব্যবহার করো? তখন বলছেন মা আলুহু ইল্লা আজাস্ত, এমন কোনো কষ্ট নয় আমি তাকে দেইনি, তবে যে জায়গায় পারিনি সে জায়গায়, বুঝেননি কথা, যে বিষয়ে তার সাথে পারিনি সে বিষয়ে আমি কিছু করতে পারিনি, তবে যেখানে পেরেছি তাকে আমি কি দিয়েছি? কষ্ট দিয়েছি। মাযা তাফাল ইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারুক, তুমি এটা কি করছো? সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। যখন এই কথাগুলো একজন ব্যক্তি শুনবে, তিনটা হাদিস আসছে তিনটা মহিলা থেকে। আমার জীবনে একটা ঘটনা ঘটছে, একজন মহিলা, বৃদ্ধা মহিলা, এখনো বেঁচে আছে, অথচ ঘটনাটা বলছি সম্ভবত আরো 15-17 বছর আগের ঘটনা, কিন্তু মহিলা বেঁচে আছে। আমাকে বলছেন যে মুজাফফর, আমি তো তোমার চাচার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, মারা যাওয়ার পরে বলছে। যেমন বলছে প্রায় 25 বছর আমরা কখনো একসঙ্গে থাকতাম না। আর কি করেছেন? তো বলছে যে খাবারটা যখন দিয়েছি সামনে, তখন প্লেটটা রেখে এভাবে ঠেলা দিয়েছি, ঠেলা দেয় বুঝেন তো, ঠেলা দিয়ে সামনে দিয়েছি। বলছে মারা যাওয়ার পর থেকে আমার মনটা ভেঙ্গে যাচ্ছে। আমি এই হাদিসটা শোনাই দিলাম যে তাই তওবা করেন আল্লাহর কাছে, আমি জানি না আল্লাহ মাফ করবে কিনা। এই যে ব্যবহারটা করেছেন আপনি, নিজে নিজেই বলছে যে 7 সন্তানের মালিক আমরা, কিন্তু আমি নিজে বলছি আমার পরিবারের সবচেয়ে মাজলুম ছিল তোমার চাচা। আমি বললাম যে এখানে কি ফায়সালা দেব, আপনি নিজেই ফায়সালা দিচ্ছেন যেহেতু। এই হাদিসটা বললাম, হুয়া জান্নাতুক ওয়া নারুক, সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। এখানে তার কোনো ফয়সালা নাই।
আর বর্তমান যুগে সবচেয়ে অসম্মান করে, স্বামীকে অসম্মান করে বর্তমান যুগের মহিলা, এটা বেশি করে। স্বামীর কোনো মূল্যায়ন তার কাছে নাই। হ্যাঁ, আমি এটাও বলছি আপনাদেরকে যে বহু পুরুষ আছে, বহু বহু পুরুষ আছে যারা স্ত্রীকে কষ্ট দেয়। কোন জায়গায় খুতবা দেওয়ার পরে একটা লিখিত অভিযোগ আসছে যে আমার, এই যে মিরপুরে বলছেন যে আমার স্বামী আমার উপরে যে